আজ আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন বিহারের চারটি মুসলিম অধ্যুষিত জেলার আসনে কোন দল জয়ী হতে পারে। চলতি বছর অক্টোবর নভেম্বর মাসে বিহারে বিধানসভা ভোট হতে চলেছে। এই চারটি জেলায় জেডিইউ, আরজেডি, কংগ্রেস, এআইএমআইএম সবার পাখির চোখ। কিষানগঞ্জ জেলা, যেখানে আটষট্টি শতাংশ মুসলিম ভোট আছে, কাটিহার জেলা যেখানে পঁয়তাল্লিশ শতাংশ মুসলিম ভোট আছে, আরারিয়া জেলা তেতাল্লিশ শতাংশ মুসলিম ভোট আছে, পূর্ণিয়া জেলা যেখানে উনচল্লিশ শতাংশ মুসলিম ভোট আছে। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এই চব্বিশটির মধ্যে বিজেপি আটটিতে এগিয়েছিল, জেডিইউ চারটিতে এগিয়েছিল, কংগ্রেস পাঁচটিতে এগিয়েছিল, আরজেডি একটিতে এগিয়েছিল, এআইএমআইএম পাঁচটিতে এগিয়েছিল, সিপিআইএমএল একটিতে এগিয়েছিল। দু হাজার পঁচিশ সালে বিধানসভা ভোটে এআইএমআইএম এর প্রধান আসাদুদ্দিন ওয়াইসি তিনি ভালোই প্রচার করছেন এই অঞ্চলে এবং সেই সঙ্গে সঙ্গে পিকেও ভালোই প্রচার করছে। এখানে মুসলিম ছাড়াও অনেক আদিবাসী ভোট আছে, যেটি পিকের লক্ষ্য। তো চলুন শুরু করা যাক। এক কিষানগঞ্জ জেলা। কিষানগঞ্জ জেলার বিধানসভা চারটি আসন। এক বাহাদুরগঞ্জ বিধানসভা। দু হাজার কুড়ি সালের বিধানসভা ভোটে এখানে এআইএমআইএম পঁয়তাল্লিশ হাজার দুশো পনেরো ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে এআইএমআইএম এগিয়েছিল। এই বিধানসভা কেন্দ্রে এখানে বর্তমানে এআইএমআইএম এর একটি ভালো ভোট ব্যাংক দেখা যাচ্ছে এবং এই বিধানসভা কেন্দ্রটি এআইএমআইএম তারা জয়ী হতে পারে। দুই ঠাকুরগঞ্জ বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে আরজেডি তেইশ হাজার আটশো সাতাশি ভোটে জয়ী হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে জেডিইউ এগিয়েছিল। এই ঠাকুরগঞ্জ বিধানসভাটি এখানে এটি একটি মুসলিম অধ্যুষিত বিধানসভা। এই বিধানসভা এখানে ইন্ডিয়া জোট থেকে যে দল দাঁড়াবে সেই দল জয়ী হতে পারে। তিন কিষানগঞ্জ বিধানসভা। কিষানগঞ্জ বিধানসভায় দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে কংগ্রেস এক হাজার তিনশো একাশি ভোটে জয়ী হয় এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল। এই কিষানগঞ্জ বিধানসভাটি মুসলিম অধ্যুষিত বিধানসভা। এখানে কংগ্রেসের একটি ভালো ভোট ব্যাংক আছে। এই বিধানসভা কেন্দ্রে এখানে ইন্ডিয়া জোট থেকে যে প্রার্থী হবে সেই দল জয়ী হতে পারে। চার কোচ ধাওয়ান বিধানসভা। দু হাজার কুড়ি সালে এই বিধানসভা থেকে এআইএমআইএম ছত্রিশ হাজার একশো তেতাল্লিশ ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটেও এই বিধানসভায় এআইএমআইএম তারা এগিয়েছিল। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, এখানে এআইএমআইএম এর একটি ভালো ভোট ব্যাংক আছে। এই বিধানসভা কেন্দ্রটি এআইএমআইএম তারা সম্ভাব্য জয়ী হতে পারে। মোট চারটি বিধানসভার মধ্যে এখানে ইন্ডিয়া জোট দুটিতে এগিয়ে থাকতে পারে এবং এনডিএ জোট এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভার মোট ছটি আসন। এক নরপতগঞ্জ। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি আঠাশ হাজার ছশো দশ ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। বিধানসভা কেন্দ্রে দু হাজার দশ সাল থেকে বিজেপি জয়ী হয়ে আসছে এবং এই বিধানসভা কেন্দ্রটি বিজেপি জয়ী হতে পারে। দুই রানীগঞ্জ বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এই রানীগঞ্জ বিধানসভায় জেডিইউ দু হাজার তিনশো চার ভোটে জয়ী হয় এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের পরে এখানে বিজেপি এবং জেডিইউ এর অনেকটা প্রভাব কমে গেছে। এই বিধানসভা কেন্দ্রে এখানে বর্তমানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট সম্ভাব্য এগিয়ে আছে। ফোবাসগঞ্জ ফোবাসগঞ্জ বিধানসভায় দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে বিজেপি উনিশ হাজার সাতশো দুই ভোটে জয়ী হয় এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি বিজেপির একটি শক্ত ঘাঁটি। বিধানসভা কেন্দ্রে এখানে এনডিএ জোট বা বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। তিন আরারিয়া বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এই আরারিয়া বিধানসভায় কংগ্রেস সাতচল্লিশ হাজার নশো ছত্রিশ ভোটে এগিয়েছিল এবং লোকসভা ভোটে এখানে আরজেডি প্রার্থী দিয়েছিল, আরজেডি এগিয়েছিল। মুসলিম অধ্যুষিত এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেসের একটা ভালো ভোট ব্যাংক আছে। এই বিধানসভা কেন্দ্রে এখানে ইন্ডিয়া জোটের প্রার্থী জয়ী হওয়ার সম্ভাবনা আছে। জকিহাট বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে এআইএমআইএম সাত হাজার তিনশো তিরাশি ভোটে জয়ী হয় এবং চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে আরজেডি এগিয়েছিল। এই জকিহাট বিধানসভাটি একটি মুসলিম অধ্যুষিত বিধানসভা। এই বিধানসভা এখানে এআইএমআইএম এবং আরজেডির মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। কে জিতবে বলা এখানে খুব কঠিন। ছয় সিকটি বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হয়েছিল তেরো হাজার ছশো দশ ভোটে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি জয়ী হয়। এই বিধানসভা কেন্দ্রটি বিজেপি শক্ত ঘাঁটি, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আরারিয়া লোক ছটি বিধানসভার মধ্যে তিনটিতে এনডিএ এগিয়ে থাকতে পারে, দুটিতে ইন্ডিয়া এগিয়ে থাকতে পারে, একটিতে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এর পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভার মোট সাতটি আসন। এক কাটিহার বিধানসভা, এখানে দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে বিজেপি দশ হাজার পাঁচশো উনিশ ভোটে জয়ী হয় এবং লোকসভা ভোটে জেডিইউ এখানে এগিয়েছিল। এখানে বিজেপি ও জেডিইউ এর মধ্যে জোট হয়েছিল দু হাজার চব্বিশ সালে। এই বিধানসভা কেন্দ্রটি বিজেপির আসন, এখানে এনডিএ সম্ভাব্য জয়ী হতে পারে। দুই কাদোয়া বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস বত্রিশ হাজার চারশো দুই ভোটে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে জেডিইউ এগিয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং কংগ্রেসের আসন। সংখ্যালঘু অধ্যুষিত এই বিধানসভা কেন্দ্রটি ইন্ডিয়া জোট জয়ী হতে পারে। বলরামপুর বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এই বিধানসভায় সিপিআইএমএল তিপ্পান্ন হাজার পাঁচশো সাতানব্বই ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল। এটি সিপিআইএমএল এর একটি শক্ত ঘাঁটি। এই বিধানসভা ভোটে এখানে ইন্ডিয়া জোট সম্ভাব্য জয়ী হতে পারে। প্রাণপুর বিধানসভা। এই প্রাণপুর বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে বিজেপি মাত্র দু হাজার নশো বাহাত্তর ভোটে জয়ী হয়েছিল এবং লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি একটি ভালো পরিমাণে সংখ্যালঘু ভোট আছে। এখানে ইন্ডিয়া জোটের যে দল দাঁড়াবে সেই দল জয়ী হতে পারে। মণিহারি বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস একুশ হাজার দুশো নয় ভোটে জয়ী হয়।
দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল। মুসলিম অধ্যুষিত এই বিধানসভা আসনটি ইন্ডিয়া জোট থেকে যে দাঁড়াবে সে জয়ী হবে। বারাবি বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে জেডিইউ দশ হাজার আটশো আটত্রিশ ভোটে এগিয়েছিল। দু হাজার দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে জেডিইউ এগিয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। কোরহা বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি দু হাজার আটশো তেতাল্লিশ ভোটে জয়ী হয় এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে নির্দল থেকে পাপ্পু যাদব তিনি জয়ী হন এবং এই বিধানসভায় এগিয়ে থাকেন। পাপ্পু যাদব বর্তমানে কংগ্রেসে যোগ দিয়েছে। এই বিধানসভা কেন্দ্রটি বারবার বিভিন্ন দল জয়ী হয়েছে। এখানে ইন্ডিয়া জোট জয়ী হওয়ার সম্ভাবনা আছে। কাটিহার জেলার মোট ছটি আসনের মধ্যে এনডিএ জোট একটিতে এগিয়ে থাকতে পারে, ইন্ডিয়া জোট পাঁচটিতে এগিয়ে থাকতে পারে, একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। পূর্ণিয়া জেলা পূর্ণিয়া জেলার বিধানসভা সাতটি আসন, যার মধ্যে এক প্রেম বিধানসভা। দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে এআইএমআইএম তারা বান্ন হাজার পাঁচশো পনেরো ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি বিভিন্ন সময় বিভিন্ন দল জয়ী হয়েছে। এআইএমআইএম থেকে যদি আখতারুল ইমান ভোটে দাঁড়ান তাহলে তিনি জয়ী হতে পারেন। দুই বাইসি বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এআইএমআইএম ষোলো হাজার তিনশো সত্তর ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল। এই আসনটি মুসলিম অধ্যুষিত হওয়া সত্ত্বেও এআইএমআইএম, বিজেপি এবং আরজেডি বা ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তবে বিজেপি এখানে তৃতীয় হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া জোট বা এআইএমআইএম এর মধ্যে যে কেউ জয়ী হতে পারে। কসবা বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস সতেরো হাজার দুশো আটাত্তর ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে নির্দল থেকে পাপ্পু যাদব তিনি জয়ী হন এবং এই বিধানসভায় এগিয়েছিলেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে ইন্ডিয়া জোট জয়ী হওয়ার সম্ভাবনা আছে। বানমাখানি বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি সাতাশ হাজার সাতশো তেতাল্লিশ ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে নির্দল থেকে পাপ্পু যাদব জয়ী হয়। একটি ভালো পরিমাণে মুসলিম ভোট থাকার জন্য এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে এবং পাপ্পু যাদব বর্তমানে তিনি কংগ্রেসে আছেন। রূপৌলি বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে জেডিইউ উনিশ হাজার তিনশো তিরিশ ভোটে জয়ী হন। দু হাজার চব্বিশ সালে উপনির্বাচন হয় যাতে আরজেডি জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে জেডিইউ এগিয়েছিল। এখানে ইন্ডিয়া জোট জয়ী হওয়ার সম্ভাবনা আছে। ধামদাহ বিধানসভা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে জেডিইউ তেত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই ভোটে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে জেডিইউ এগিয়েছিল। এই বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে জেডিইউ কিছুটা এগিয়ে থাকবে। পূর্ণিয়া জেলা দু হাজার কুড়ি সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি বত্রিশ হাজার একশো আটচল্লিশ ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে নির্দল থেকে পাপ্পু যাদব তিনি এগিয়েছিলেন। এই পূর্ণিয়া বিধানসভা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ এগিয়ে থাকতে পারে। মোট সাতটি বিধানসভার মধ্যে ইন্ডিয়া জোট তিনটিতে এগিয়ে থাকতে পারে, এনডিএ দুটিতে এগিয়ে থাকতে পারে, এআইএমআইএম একটিতে এগিয়ে থাকতে পারে, একটিতে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। যদি আমরা মোট দেখি, মোট চব্বিশটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট সাতটিতে এগিয়ে থাকতে পারে, ইন্ডিয়া জোট এগারোটিতে এগিয়ে থাকতে পারে, এআইএমআইএম তিনটিতে এগিয়ে থাকতে পারে। তিনটি বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।